বাঙালির ঘরে ঘরে পাকা তালের এই সময়ে এই রেসিপিটি না বানালেই যেন একদমই তালের সময়টা সম্পূর্ণ হয় না। এটা আমার ক্ষেত্রে মনে হয়, আপনাদের ক্ষেত্রে কেমন মনে হয় সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার, চলুন আজকে তাল দিয়ে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে তালের রসটুকু দিয়ে আমি একটু জাল করে নেব। খুব বেশি ফুটানোর দরকার নেই, সামান্য একটু গরম হয়ে আসলেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এখানে আমি তালের রস নিয়েছি বড় সাইজের একটা তালের। তো বড় সাইজের একটা তাল থেকে আমার এতটুকু রস বের হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি একটা তালের জন্য এক কাপ গরুর লিকুইড দুধ। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি স্বাদ স্বাদটা একটু ভালো আসার জন্য এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য সামান্য পরিমাণে লবণ। আর সাথে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এইখানে বলে রাখা ভালো, এই রেসিপিতে নারকেল কোড়াটা যত বেশি মুখে পড়বে তত বেশি খেতে খুব বেশি ভালো লাগবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা আমি এখন করেছি, সেটা হচ্ছে এখানে আমি গুড় দিয়েছি। গুড়টা কিসের দিয়েছে বলুন তো? ঠিক তালের গুড়। এখানে বাজারে কিনতে পাওয়া যায় যে আখের গুড় বা পাটালি গুড়, সেটা আমি ব্যবহার করিনি, এখানে আমি তালের গুড়ই ব্যবহার করেছি। তো এখন আমি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এখানে খেয়াল রাখতে হবে জিনিসটা যাতে নিচে লেগে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। একটু পরপর অবশ্যই নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পেলেন আমি একদম জাল করে করে অনেকখানি শুকিয়ে ফেলেছি। শুকানো হয়ে আসলে এখানে আমি এখন দুইটা এলাচ খুব ভালোভাবে গুঁড়া করে এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে অবশ্য অবশ্যই এলাচের গুঁড়াটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটার সাথে এলাচের ফ্লেভারটা অসম্ভব বেশি ভালো লাগে। তো আবারও জাল করে নিয়েছি। আমার রেসিপিটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরেকটু ঘন করে নিতে পারেন। আজকে এই রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দেবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। নমস্কার।